আজ বসলাম জ্যান্ত রুই মাছ নিয়ে, তাই এই রুই মাছ দিয়ে আমি বানাবো রুই মাছের লাল ঝোল। লাল ঝোল বলতে তরকারির কালারটা খুব সুন্দর হবে আর খেতেও দারুণ লাগবে। তাই এখানে আমি সাতশো গ্রাম জ্যান্ত রুই মাছ নিয়ে নিয়েছি। প্রথমে আমি রুই মাছটাকে নুন হলুদ মাখিয়ে নেব। রুই মাছ তো অনেকে অনেক রকম ভাবে রান্না করে খেয়েছে, আমার মতো এইভাবে রান্না করে আলু দিয়ে দেখবেন দারুণ লাগবে খেতে। এর জন্য মাছের পিসগুলোকে এরকম বড় বড় করে কেটে নিতে হবে। এইভাবে একবার বাড়িতে রান্না করে খান বা কেউ এলে তাকে খাওয়ান, সে খেয়ে খুব খুশি হবে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন কিভাবে আমি মাছ দিয়ে আলুর ঝোল রান্না করছি। আর নিয়েছি পাঁচটা বড় সাইজের আলু। আলুগুলোকে ঠিক এরকম বড় বড় করে কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ, দেড় ইঞ্চি আদা, আর নিয়েছি একটা গোটা রসুন, আর দেবো একটা বড় সাইজের টমেটো, আর অল্প কিছু ধনেপাতা। এবার উনুনে কড়াই চাপিয়ে কড়াই নিয়ে নেব সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে ভেজে নেব। আমি কিন্তু পুরো রান্নাটাই সর্ষের তেল দিয়ে করব। মাছগুলো ঠিক এরকম ভাবে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব। বাকি মাছগুলোকেও ঠিক একই রকম ভাবে ভেজে নেব। একে একে সমস্ত মাছ আমার ভাজা হয়ে গেছে। মাছ ভাজার ওই তেলে আমি আর একটু তেল দিয়ে আলুগুলোকে একটু ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, সব আলুগুলোকেই আমি একবারে ভেজে নেব। দেব পরিমাণ মতো নুন আর হলুদ। আমি আলুগুলোকে খুব বেশি ভাজবো না, হালকা করে একটু ভেজে নেব। আলুটাকে ভাজতে রেখে এদিকে আমি আদা রসুনটাকে পেস্ট করে নেব। আপনারা শিলেও বেটে নিতে পারেন। আর টমেটোটাকেও আমি আলাদাভাবে পেস্ট করে নেব। আলু ভাজা হয়ে গেছে, ঠিক এরকম হবে। এবার আমি আলুগুলোকে তুলে নিচ্ছি।
এবার ওই তেলেই আমি আর একটু তেল নিয়ে নিচ্ছি। এবার এই তেলেই আমি দিয়ে দেবো এক চামচ চিনি। চিনিটা দিয়ে আমি প্রথমে একটু নাড়াচাড়া করব। এই চিনিটা এই ক্যারামেল হয়ে তরকারির রংটা লাল করতে সাহায্য করবে। দেখুন ফুটে এরকম লাল হয়ে গেছে। এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো।
আর একটা কথা বলি বন্ধুরা, এই সময় উনুনের আঁচটা একদমই কম রাখতে হবে। আর চিনিটা ক্যারামেল তৈরি হওয়ার সঙ্গে সঙ্গেই পেঁয়াজটাকে দিয়ে দিতে হবে, তা না হলে চিনিটা পুড়ে গিয়ে পোড়া গন্ধ বা তিতকুটে ভাব হয়ে যাবে তরকারিটায়। তাই এদিকটায় খেয়াল রাখতে হবে।
দেখুন পেঁয়াজটা দেওয়ার সঙ্গে সঙ্গে পেঁয়াজের কালারটা লালচে ভাব হয়ে গেছে। সামান্য লবণ দিয়ে পেঁয়াজটাকে আমি একটু ভেজে নেব। আমি কিন্তু এটা পাতলা রুই মাছের ঝোল, তাই আমি পেঁয়াজটাকে এরকম পাতলা পাতলা করে কেটে দিয়েছি। তিন চার মিনিট পেঁয়াজটাকে ভাজার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। গরম গোটা গরম মশলাটাকে দেওয়ার পর আমি পেঁয়াজটাকে আরো এক মিনিট ভাজবো। এক মিনিট হয়ে গেছে, গোটা গরম মশলার ভাজা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার আমি আদা আর রসুনটাকে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো আদা রসুন বাটার মিক্সি ধোয়া জলটাও। খুব বেশি জল দেবো না, অল্প পরিমাণ জল ব্যবহার করব।
অল্প জল দিলে মশলাটা ভালোভাবে কষানো যায় আর তলায় লেগে যাওয়ার ভয়টাও থাকে না।
এবার মিডিয়াম আঁচে একটু কষাবো যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরে, আর দেবো এক চা চামচ ধনের গুঁড়ো, আর দেবো দুই টেবিল চামচ হলুদ গুঁড়ো, আর দেবো দুই চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর ঝালের জন্য দেব এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো টমেটো পেস্টটা।
আপনারা যেমন ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কা দেবেন। আর এই রুই মাছের ঝাল ঝোলটা একটু ঝাল ঝালই ভালো লাগে।
এরই সঙ্গে দিয়ে দিচ্ছি টমেটো পেস্টের বাটি ধোয়া জলটা। দেবো হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, গোলমরিচের গুঁড়োটা দিলে ঝোলটা খেতে আরো ভালো লাগে।
তবে খেয়াল রাখতে হবে এই তরকারিটা শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে করতে হবে, কোনো কাঁচা লঙ্কা ব্যবহার করা যাবে না। কাঁচা লঙ্কা দিলে রুই মাছের ঝোলের কালারটা কিন্তু লাল হবে না।
এবার এই সব কিছুকে আমি মিডিয়াম আঁচে মিনিট পাঁচেক কষাবো। যদি মনে হয় কষানোর সময় তলায় লেগে যাচ্ছে তাহলে সামান্য একটু জল ব্যবহার করবেন। দেখুন মশলাটা শুকিয়ে এরকম হয়ে এসছে। এবার আমি আলুগুলোকে দিয়ে দেবো। আলুটা দিয়ে এরকম একটু নেড়ে চেড়ে তারপরে আমি জল দিয়ে দেবো। জলটা আমি খুব বেশি দেবো না, কমও দেবো না, যেন আলুগুলো ঝোলের মধ্যে ডুবে থাকে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে ফুটতে দেবো যতক্ষণ না আলুগুলো সেদ্ধ হচ্ছে। এ সময় উনুনের আঁচটা একটু বেশি থাকলে অসুবিধা নেই।
ঢেকে দেবো, তাহলে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
এবার ঢাকনা খুলে দেখে নেবো আলুটা কেমন সেদ্ধ হয়েছে। মিনিট দশেক ফোটানোর পর প্রায় আলুটা সেদ্ধ হয়ে এসেছে। এই সময় আমি লবণটা একটু চেক করে নেব। নুনটা একটু কম আছে, তাই আমি আর একটু নুন দিয়ে দিচ্ছি। আলুটা লবণটা দিয়ে নেড়ে চেড়ে আমি এটাকে আবার ঢেকে দেবো আলুটা সম্পূর্ণ সেদ্ধ হওয়ার জন্য। আলু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছটাকে দিয়ে দেবো। মাছটা দিয়ে আমি হালকা হাতে নাড়বো যাতে মাছগুলো ভেঙে না যায়। মাছটা দেওয়ার পর এটাকে আমি মিডিয়াম আঁচে আরো দুই তিন মিনিট ফোটাবো। এই সময় ঢাকা দেওয়ার প্রয়োজন নেই, আর খুব বেশি ঝোলও নেই, এটুকু ঝোল থাকবে, কারণ ঠান্ডা হয়ে গেলে আলুতে কিছুটা ঝোল টেনে নেবে। কালারটা দেখে বুঝতেই পারছেন কত সুন্দর কালার হয়েছে, আর সহজেই হয়ে গেল তো আলু দিয়ে রুই মাছের লাল ঝোল। আর এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। একঘেয়ে মাছের ঝোল খাওয়ার থেকে এইভাবে একবার আলু দিয়ে রুই মাছের লাল ঝোল খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর এরকমই নতুন নতুন ভিডিও পেতে আমার Alpo jani চ্যানেলে ভিডিওগুলি দেখতে থাকুন। রুই মাছের ঝোল হয়ে গেছে। এবার নামাবার আগে দিয়ে দেবো ওপরে অল্প গরম মশলার গুঁড়ো। এবার এটাকে আমি একটা গামলায় নামিয়ে নেব এবং গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। কালকে আসছি আরো একটি নতুন রেসিপি নিয়ে। এবার স্বাদ আর গন্ধ দুটোই বাড়ানোর জন্য ওপরে দিয়ে দেবো অল্প কিছু ধনেপাতা। আপনারা যদি না দেন তাও খেতে ভালো লাগবে।
এই রুই মাছের তরকারিতে ঝোলটা কিন্তু অবশ্যই বেশি রাখতে হবে, তা না হলে খাওয়ার সময় ঝোল পাওয়া যাবে না, কারণ আলুতে কিছুটা ঝোল টেনে নেবে। এই তরকারির ঝোলটাই খেতে সব থেকে ভালো লাগে, তাই বাড়িতে একবার অবশ্যই বানাবেন, দেখবেন খেতে দারুণ লাগবে। আর যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।